আজকের গল্প বিয়ের পর। বাসর ঘরে ঢুকে পাশে বসতেই আমার বউ রশ্মি আমাকে বলল, ঘড়িতে তাকিয়ে দেখুন তো কটা বাজে। বাসরাতে বউয়ের এমন সাহসী প্রশ্নে কিছুটা বিচলিত হলাম। তখন ঘড়িতে তাকিয়ে দেখি রাত একটা দশ। আমি বউয়ের পাশে বসে আস্তে করে বললাম, শোনো রশ্মি, আমার এখন বিয়ে করার কোনো ইচ্ছেই ছিল না। আমার বাবা মায়ের পছন্দেই তোমাকে বিয়ে করেছি, তবে আমার কারোর সাথে কোনো সম্পর্কও নেই। কিন্তু আমি বিয়ের জন্য মানসিকভাবে প্রস্তুত ছিলাম না, তাই আমি এখন চাইলেও এত সহজে তোমাকে বউ হিসাবে মানতে বা বউয়ের অধিকার দিতে পারবো না। কথাগুলো বলে শেষ করা মাত্রই নতুন বউ আমার পাঞ্জাবির কলারটা চেপে ধরে বলল, আমাকে কি খেলার পুতুল মনে হয় নাকি? পছন্দ হয়নি, বিয়ে করতে চাননি, এটা আগে বলতে পারতেন না? নিজের মা বাবার মন রক্ষা করতে আমার সব আশা স্বপ্নকে কেন বলিদান দিতে হবে? বিয়ে করার ইচ্ছে নেই এটা আমাকে আগে বললেই পারতেন, তবে আমি আমার পক্ষ থেকে বিয়ে ভেঙে দিতাম। মায়ের প্রতি ভণ্ড ভক্তি শ্রদ্ধা দেখাতে গিয়ে আমার জীবনটা কেন এইভাবে নষ্ট করে দিলেন? হুম, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি। এখন আমি যেভাবে বলবো সেভাবেই সব হবে, ঠিক আছে? বলেই কলারটা ছেড়ে দিল। পরে আবার বলল, আচ্ছা যা হবার তা তো হয়েই গেছে, দিতে হবে না আপনাকে বউয়ের অধিকার, যান নিচে গিয়ে ঘুমান, একদম খাটে ঘুমাতে পারবেন না। বলেই আমার বালিশ পাশ বালিশ ফ্লোরে ছুঁড়ে মারল। আমিও বাধ্য ছেলের মতোই ফ্লোরেই শুয়ে পড়লাম। আর মনে মনে ভাবতে লাগলাম, কেমন দস্যি মেয়ে রে বাবা, জীবনেও এমন মেয়ে দেখিনি। মনে তো হচ্ছে জীবনটা পুরোই মরুভূমি করে ছাড়বে। ফ্লোরে ঘুমিয়ে আসছে না, কখনই ফ্লোরে ঘুমায়নি, কিন্তু আজকে নিজের অমতে বিয়ে করার কারণেই ফ্লোরে ঘুমাতে হচ্ছে। এর মধ্যে মশার উৎপাত, ও হো সহ্য হচ্ছে না। চোখ বন্ধ করে শুয়ে আছি, কখন জানি ঘুমটা লেগে গেছে বুঝতেই পারিনি। হঠাৎই সজাগ হয়ে দেখি আমার গায়ে কম্বল আর পাশে মশার কয়েল লাগানো। মনটাতে একটু স্বস্তি পেলাম। দস্যি হলেও মানুষ ভালো, মনে দয়ামায়া আছে। পরের দিন ঘুম থেকে উঠেই দেখি টেবিলে চা রাখা। চা খেয়ে ফ্রেশ হয়ে রুমে বসে ফোন দেখছিলাম। তখনই রশ্মি এসে বলল, এই যে সেই কতক্ষণ যাবৎ খাবার নিয়ে সবাই অপেক্ষা করছে, আর আপনি ঘরে বসে আছেন কেন? এখনই নিচে চলুন আগে। বলেই আমার কানের কাছে এসে আস্তে করে বলল, নাকি খাবারটা রুমে নিয়ে আসবো? আমি তো হার্ট অ্যাটাক হতে হতে বেঁচে গেলাম। আমি তো ভাবছিলাম বউ বুঝি এবারও কলার ধরেই আমাকে খাবার টেবিলে নিয়ে যাবে, কিন্তু না, বউয়ের স্বর পাল্টে গেছে। তবে কি বউ আমার প্রেমে পড়ে গেল নাকি?
কথাটা ভাবতে ভাবতেই বউয়ের দিকে তাকালাম। হাঁ হয়ে তাকিয়ে আছি। বউ তো আমার খুব সুন্দরী। রাতে তো ভেবেছিলাম মা চণ্ডী, এখন দেখি না মায়াময়ী। এইবার যে আমি বউয়ের প্রেমে পড়ে গেলাম, নিজেই নিজেকে বললাম, অন্তু মনে হয় তুই তোর মা চণ্ডী বউয়ের প্রেমে পড়ে গেছিস। হঠাৎ একটা বিকট শব্দে বাস্তবে ফেললাম। সামনে তাকিয়ে দেখি বউ আমার ফ্লোরে পড়ে চোখ বন্ধ করে আছে। বুঝতে পারলাম পাগলিটা খুবই ব্যথা পেয়েছে। দৌড়ে গিয়ে টেনে তুলে বসাতে গেলাম আর অমনি আস্তে করে বলল, কেমন স্বামী আপনি? আমি তো একটু ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম। বললাম, আমি আবার কি করলাম? বউ বলল, আমি মাটিতে পড়ে আছি, কোথায় কোলে করে নিয়ে বিছানায় শোয়াবেন তা না করে আমার হাত ধরে টানছেন। সাথে সাথেই আমি কোলে করে নিয়ে বিছানায় শুইয়ে দিলাম। আমায় শক্ত করে জড়িয়ে ধরে বলল, ইচ্ছে করে এইভাবেই ধরে রাখি সারাটা জীবন, কিন্তু আপনি তো আমাকে পছন্দই করেন না। কথা শেষ করে রশ্মি দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। আমারও খুব মনটা খারাপ হয়ে গেল। আমারও খুব বলতে ইচ্ছে হচ্ছিল, কপালে একটা চুমুকে দিয়ে বলি, পাগলি আমি যে তোমাকেই ভালোবেসে ফেলেছি গো, কিন্তু পারলাম না, কোথায় জানি একটা বাধা পাচ্ছিলাম। এই সুযোগে রশ্মি আমাকে ঠেলে বিছানায় ফেলে দিয়ে দৌড়ে পালালো। আমি শুধু ওর চলে যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। পরক্ষণে খেয়াল হলো ও তো ব্যথা পেয়েছে, যার কারণে কোলে করে ওঠাতে হলো। বুঝতে আর বাকি রইল না, এইবারও আমাকে বোকা বানানো হয়েছে। পাগলিটার সাথে খুনসুটি প্রেম করতে করতেই কেটে গেল দুটো বছর। এখন কেউ কাউকে ছাড়া কিছুই ভাবতে পারি না। আমার বউ এখন গর্ভবতী, তাই খুব যত্ন নিই তার। আজকেই বাচ্চা হবার ডেট দিয়েছে ডাক্তারবাবু। আমি অফিসে ছিলাম, হঠাৎই বাবার ফোন পেয়ে ছুটে গেলাম হসপিটালে। গিয়েই শুনলাম আমার ঘর আলো করে এসেছে এক ছোট্ট রাজপুত্র। কিন্তু আমার পাগলিটার কোনো সাড়া শব্দ পাচ্ছি না কেন? ভয়ে আঁতকে উঠলাম। অনেকের মুখে শুনেছি বাচ্চা জন্ম দিতে গিয়ে মারা গেছে অনেক মা, সেই ভয়েই বাচ্চা নিতে চায়নি। কিন্তু ওর নাকি বাচ্চা লাগবে। ওর ইচ্ছে পূরণ করতে গিয়েই কি তবে আর ভাবতেই পারছি না। আর একটা মিনিটও নষ্ট না করে দৌড়ে গেলাম কেবিনে। গিয়ে দেখি বাচ্চাটা হাত পা নাড়িয়ে খেলছে, কিন্তু রশ্মি চোখ বন্ধ করে আছে। ওর নিঃশ্বাস আছে কি নেই তা দেখার মতো ধৈর্য আমার ছিল না। তাই রশ্মিকে জড়িয়ে চিৎকার করে ফেললাম। সাথে সাথে কানের কাছে একটু ব্যথা অনুভব করলাম। পরে দেখি রশ্মি আমার আস্তে করে কানে কামড় দিয়ে বলল, কি ভেবেছিলে তোমাকে একা রেখে চলে যাব? আরে না গো, আমি চলে গেলে তোমাকে জ্বালাবে কে? আমিও বুকে শক্ত করে জড়িয়ে ধরে রাখলাম আর বললাম, বড্ড ভালোবাসি যে আমি পাগলি তোমাকে, ছাড়বই না কখনো। এইভাবেই বুকের মাঝে রাখবো সারাটা জীবন। গল্পের সমাপ্তি এখানেই, আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে।